আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ নিয়ে লেখা বিদেশি লেখকদের বিখ্যাত রচনা সম্পর্কে আজকে জানব। ১. সেপ্টেম্বর অন যশোর রোড, লেখক অ্যালান গিন্সবার্গ। বিখ্যাত মার্কিন কবি অ্যালান গিন্সবার্গের লেখা হৃদয়স্পর্শী কবিতা। 1971 সালে বাংলাদেশের শরণার্থীদের দুর্দশা, যশোর রোডের বাস্তবতা ও মানবিক বিপর্যয়ের চিত্র এতে ফুটে উঠেছে। ২. সারেন্ডার অ্যাট ঢাকা, লেখক লেফটেন্যান্ট জেনারেল JFR Jacob. 1971 সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ এবং সেই যুদ্ধের পেছনের রাজনৈতিক ও সামরিক কাহিনী নিয়ে লেখা ভারতীয় সেনা কর্মকর্তার স্মৃতিচারণ। ৩. The rape of Bangladesh, লেখক অ্যান্থনি মাসকারেনহাস। পাকিস্তানি বাহিনীর নৃশংসতা, গণহত্যা এবং মানবাধিকারের চরম লঙ্ঘন নিয়ে লেখা এক সাহসী বই, যা আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যুদ্ধের সত্যি তুলে ধরেছিল। ৪. Massacre, the cruel birth of Bangladesh, লেখক উল্লেখ নেই। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নির্মম জন্ম, গণহত্যা এবং যুদ্ধকালীন নির্মমতা নিয়ে লেখা একটি গুরুত্বপূর্ণ দলিল। Archer Kent Blood, Dispatches from the American Consul, লেখক আর্চার কেন্ট ব্লাড। ঢাকায় নিযুক্ত মার্কিন কূটনীতিকের পাঠানো গোপন বার্তা ও প্রতিবেদন সমূহ, যা পাকিস্তানি নৃশংসতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং সত্য প্রকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। উইটনেস টু সারেন্ডার, লেখক সিদ্দিক সালিক। পাকিস্তান সেনাবাহিনীর এক কর্মকর্তার দৃষ্টিভঙ্গি থেকে লেখা, যেখানে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক ও সামরিক ব্যর্থতার কাহিনী ফুটে উঠেছে। ধন্যবাদ সবাইকে।